Nurul Hasan Sohan Rangpur Riders যার উপর চোখ বন্ধ করে ভরসা করে, তিনিও সেই আস্থার প্রতিদান দিয়ে আসছেন বিগত বছরগুলোতে। যদিও বাংলাদেশ প্রিমিয়ার লিগে তার প্রাপ্তিযোগ ঘটেনি এখনও, পাননি ঘরোয়া আসরে শ্রেষ্ঠত্ব। তবে এবার কি সেই আক্ষেপ ঘুচবে তার? প্রস্তুতি আর সম্ভাবনার হিসাবটা কি বলছে? অধিনায়ক হিসেবে nurul hasan sohan যখন এই দলের দায়িত্ব পেয়েছিলেন, অনেকটা হাসির খোরাক হতে হয়েছিল। বড় দলের গুরুদায়িত্ব সামলানো তো আর সহজ কথা নয়, তবে সেই কঠিন কাজটা বেশ ভালোভাবেই সামলেছিলেন তিনি। দলও সেবার খেলেছিল প্লে অফ। এরপর থেকেই ক্যাপ্টেন সোহান রংপুরের সঙ্গে জড়িয়ে আছেন ওতপ্রোতভাবে। এখন পর্যন্ত উনপঞ্চাশ ম্যাচে দলের দায়িত্ব সামলেছেন, জয় পেয়েছেন বত্রিশটিতে। এমনকি তার হাত ধরে গ্লোবাল সুপার লিগের শিরোপা জিতেছে রংপুর। তবে আক্ষেপ কেবল একটাই, তার হাতে নেই বিপিএল এর ট্রফি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এবার আরও এক সম্ভাবনা উকি দিচ্ছে, নেতা হিসেবে এবারও তাকেই রেখেছে rangpur riders. তবে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে গোড়ালির চোটের কারণে আপাতত মাঠে নেই সোহান। সুস্থ হতে সময় বেঁধে দেওয়া হয়েছিল পনেরো থেকে বিশ দিনের মতো, অর্থাৎ পরিপূর্ণ সেরে উঠতে এখনও প্রায় দুই সপ্তাহের মতো সময় লাগবে তার। তবে মিরপুরে তার আনাগোনাটা নিয়মিতই ঘটছে। ফিজিওর সঙ্গে পরামর্শ করছেন, মেডিকেল রিপোর্ট হাতে ছোটাছুটি করছেন। যত দ্রুত সম্ভব তাকে যে ফিরতে হবে মাঠে। অবশ্য বিপিএল নিয়ে দুশ্চিন্তার কারণ নেই। ইনজুরি থেকে সেরে ওঠার পরও পর্যাপ্ত সময় পাবেন মাঠে নিজেকে ঝালিয়ে নেওয়ার জন্য। তবে থেমে নেই রংপুর, চ্যাম্পিয়ন হওয়ার মতোই টিম গড়েছে তারা। এবার নিশ্চয়ই সোহানের নজর থাকবে অধরা ট্রফিটা ছুঁয়ে দেখার, সেই সম্ভাবনাও প্রবল। সাথে চেষ্টা থাকবে পরিপূর্ণ অর্থে রংপুরের আস্থার প্রতিদান সুদে আসলে শোধ করার। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।